সাংগঠনিক কিছু দুর্বলতা রয়েছে, সেরকমভাবে আকৃষ্ট করতে পারেনি মানুষকে। তবে আমাদের কাছে নির্বাচন ভোট শেষ কথা না। পশ্চিমবঙ্গ ও ভারতবর্ষে যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে বামপন্থীরা মাঠে ময়দানে আছে। আজ এমনই বললেন বাম সরকারের প্রাক্তন মন্ত্রী তথা উত্তর দিনাজপুর জেলা সম্পাদক আনারুল হক। ইসলামপুর সূর্য সেন মঞ্চে সিপিআইএমের ১ নম্বর এরিয়া কমিটির সম্মেলন অনুষ্ঠিত হলো। সেখানে আজ বিভিন্ন কার্যক্রম রাখা হয়। দলীয় পতাকা উত্তোলন সহ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করে আজকের সম্মেলন শুরু হয়। সিপিআইএমের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন বাম আমলের মন্ত্রী আনারুল হক বলেন, প্রত্যেক ৩ বছর অন্তর অন্তর পার্টির নিয়ম অনুযায়ী সম্মেলন অনুষ্ঠিত হয়, তাই এই সম্মেলন হচ্ছে জেলা জুড়ে। তিনি বলেন, আগামী ১১ ও ১২ই জানুয়ারি ডালখোলা শহরে অনুষ্ঠিত হবে জেলা সম্মেলন। সেখানে উপস্থিত পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এরপর রাজ্য সম্মেলন ও পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, ৬টা উপনির্বাচনে আমরা হেরেছি, এটা ঠিক, তবে ভোট পার্সেন্টেজ আমাদের বাড়বে, তবে কিছু সাংগঠনিক দুর্বলতা রয়েছে।
পার্টিতে হচ্ছে প্রতি 3 বছর অন্তর অন্তর আমাদের পার্টির যে কনস্টিটিউশন আছে সেই অনুপাতে প্রতিটি স্তরে হচ্ছে আমাদের কনফারেন্স করতে হয়, সম্মেলন করতে হয়। আমাদের জেলাতে 285টা শাখা আছে পার্টির। এই শাখাগুলোর সম্মেলন আমরা সেপ্টেম্বরের শেষের দিক শুরু করি, অক্টোবরের মধ্যে হচ্ছে শেষ করার কথা। সেটা আমাদের করতে করতে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আমরা শাখা সম্মেলনগুলো শেষ করি। এবং তারপরেই হচ্ছে 17টা আমাদের এরিয়া কমিটি আছে, তার ডেট, তারিখ, সময় ইত্যাদি সব ঠিক হয়ে গেছে। সেই সম্মেলনগুলো চলছে। ইতিমধ্যে 7খানা সম্মেলন হয়ে গেছে, আজকে 3টে সম্মেলন হচ্ছে। আগামী 15ই ডিসেম্বরের মধ্যে হচ্ছে আমাদের এরিয়া সম্মেলনগুলো শেষ হয়ে যাবে। আমরা জানুয়ারি মাসের 11 এবং 12 আমরা হচ্ছে জেলা কনফারেন্স আমরা করব ডালখোলা শহরে। সেখানে 11 তারিখে প্রকাশ্য সমাবেশ মধ্য দিয়ে হচ্ছে আমরা সম্মেলন শুরু করব। প্রকাশ্য সমাবেশের বক্তা আমাদের পার্টির রাজ্য সম্পাদক, পলিট ব্যুরো সদস্য এবং প্রাক্তন এমপি আমাদের জেলার, তিনি থাকবেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা থাকবেন। জেলা সম্মেলনগুলো শেষ হয়ে গেলে আমাদের গোটা পশ্চিমবাংলার শেষ করে আমরা ফেব্রুয়ারি মাসে হচ্ছে হুগলি জেলার হচ্ছে যে আমরা ডানকুনিতে হচ্ছে যে রাজ্য সম্মেলন আমাদের ফেব্রুয়ারি মাসের হচ্ছে যে 23, 24, 25 এই তিনটে ডেটে হচ্ছে আমাদের রাজ্য সম্মেলন হবে। এবং পরবর্তীকালে হচ্ছে এপ্রিল মাসের হচ্ছে যে আমরা 22, 23, 24 এপ্রিল মাসের হচ্ছে যে আমরা আবার হচ্ছে কেন্দ্রীয় পার্টির যে সম্মেলন, যেটাকে পার্টি কংগ্রেস বলে থাকি আমরা, সেই পার্টি কংগ্রেস তামিলনাড়ুর হচ্ছে যে মাদুরাই শহরে হচ্ছে যে অনুষ্ঠিত হবে। এই প্রক্রিয়াটা আমাদের পার্টির মধ্যে আমরা আমাদের সংবিধান অনুপাতে প্রতি 3 বছর অন্তর অন্তর আমরা বিভিন্ন ক্ষেত্রে সম্মেলন করে 3 বছরের যে আমাদের সাফল্য, আমাদের দুর্বলতা, আমাদের বিফলতা, আমাদের সাংগঠনিক যে কাঠামো, সেইগুলোর হচ্ছে যে আবার নতুন করে হচ্ছে সাজানোর চেষ্টা করি। নতুন করে আমরা কমিটি তৈরি করি, দায়িত্ব কমরেডরা আসেন এবং তারা হচ্ছে আগামী দিনে আবার আমাদের কাজকর্ম শুরু করেন। এই হচ্ছে মোটামুটি আমাদের সম্মেলন সম্পর্কে এই বক্তব্য। কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির রাজ্য সম্পাদক এবং পলিট ব্যুরোর সদস্য। আমাদের জেলার এই ক্ষেত্রেই আমাদের রায়গঞ্জ লোকসভার হচ্ছে প্রাক্তন এমপি ছিলেন। তিনি আমাদের সম্মেলন প্রকাশ্য সমাবেশে থাকবেন। তার সাথে সাথে অন্যান্য রাজ্যের নেতৃত্ব যেমন কমরেড পলাশ দাস রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, কমরেড জীবেশ সরকার রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, এছাড়াও আরও নেতৃবৃন্দ হচ্ছে যে আমাদের উপস্থিত হবেন। আর এই এরিয়া সম্মেলন উপলক্ষে আগামী 30 তারিখ ইসলামপুর 2 নম্বর এরিয়া কমিটির সম্মেলন গুঞ্জুরিয়াতে আমরা ওই পাচুরেশিয়া প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে যে আমাদের হবে। সেই সম্মেলনকে উপলক্ষ করে আমরা 30 তারিখে একটা সমাবেশ করব গুঞ্জুরিয়া বাজারে। সেই সমাবেশে আমাদের বক্তা, আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব কমরেড শতরূপ ঘোষ, তিনি উপস্থিত থাকবেন। আমাদের জেলার ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো ঠিক করেছি।
বলছি।
না, নির্বাচন একটা আলাদা জিনিস, এটা ঠিক যে আমরা 6টা নির্বাচন হয়েছে, উপনির্বাচন, আমরা 6টাতেই হচ্ছে যে হেরেছি, কিন্তু আপনারা দেখবেন আমাদের কাছে পরিসংখ্যান এখনও পুরোটা পাইনি। আমাদের পার্সেন্টেজ অফ ভোট হচ্ছে যে আমাদের বাড়বে। হ্যাঁ, আমরা এই জায়গাটা চেষ্টা করছি। আর কিছুটা হচ্ছে যে উপনির্বাচনের ক্ষেত্রে একটা ধ্যান ধারণা মানুষের থাকে যে এটা পরিবর্তন করে লাভ নেই। হ্যাঁ, আমরা আমাদের ভোট পার্সেন্টেজ হচ্ছে যে ম্যাক্সিমাম বাড়বে এবার। হ্যাঁ, আমি আশা করছি যে বাড়বে। এবং মহারাষ্ট্রের ক্ষেত্রেও নির্বাচন হয়েছে, আমাদের সেখানে হচ্ছে যে দু একটা সিট আমরা পেয়েছি। নির্বাচনটা হচ্ছে যে আমরা এখনও পর্যন্ত আমরা দাবি করব না, আমাদের সাংগঠনিক কাজকর্মের ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে, মানুষের কাছে আকর্ষণ আমরা এখনও আকৃষ্ট করতে পারিনি, সেই চেষ্টা আমাদের চলছে। বিভিন্ন আন্দোলন, শুধু নির্বাচন বা ভোট এটাই আমাদের কাছে শেষ কথা না, যে গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষের যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আপনারা দেখবেন যে আমরা কমিউনিস্ট পার্টির লোকেরা, বামপন্থীরা হচ্ছে যে আমরা মাঠের মধ্যে আছি, আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছি। এটাও আমাদের একটা সাফল্য যে আমরা মানুষের কাছে যাচ্ছি। হ্যাঁ, এটা ঠিক যে ভোটে হচ্ছে যে তার প্রতিফলন আমরা ঘটাতে পারছি না, আমাদের দুর্বলতা আছে, আমরা কাটাবো। আবার ভোট হচ্ছে যে প্রহসনে পরিণত করে, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে যে ভয় ভীতি হুমকি, থ্রেট কালচার ইত্যাদি এই সমস্ত কিছু চলছে, যার ফলে আমরা হয়তো একটু পিছিয়ে আছি, প্রতিফলন ঘটাতে পারছি না। এই মুহূর্তেই আমরা চাইছিও না। আমাদের পার্টির যে সাংগঠনিক কাঠামো সেগুলো হচ্ছে যে আমরা নতুন করে ভাবনা চিন্তা করে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে আমরা আছি, থাকবো।
হিসাবে, শ্রমিক সংগঠক হিসাবে আপনার কি বক্তব্য?
বিষয় হচ্ছে যে আমরা শূন্য হলেও আমরা শ্রমজীবী মানুষের সঙ্গে আছি এবং এবারে নির্বাচনে পশ্চিমবাংলায় রেজাল্ট হয়েছে সে সম্পর্কে মূল বক্তব্য আমাদের উচ্চতর রাজ্য নেতৃত্বই বলবেন।
কমরেডরা সম্মেলন কক্ষে দ্রুত প্রবেশ করুন, সম্মেলনের কাজ আমরা শুরু করব।
এটাই বলতে পারি, বিগত কয়েক বছর ধরে পশ্চিমবাংলায় গণতন্ত্র লুণ্ঠিত, মানে ভুলুণ্ঠিত এবং এখানে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে।
যারা আগেই এসেছেন ইতিমধ্যে টিফিন করা হয়েছে, তাদেরকে সকলকে
মানুষ তার ব্যক্তি স্বাধীনতার যে অধিকার, সেই অধিকার তারা প্রয়োগ করতে পারছেন না।
দ্রুত সম্মেলন কক্ষে প্রবেশ করবেন।
ফলে নির্বাচনের ফলাফলটা স্বাভাবিকভাবে হচ্ছে এই যে বিরোধী শূন্য হওয়ারই সম্ভাবনা থাকে এবং সেটাই হয়েছে। তবে এই অবস্থান কিন্তু আগামী দিনে থাকবে না। বিশেষ করে এই সময়কালে মানুষ যেভাবে রাজ্যের সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জোটবদ্ধভাবে রাস্তায় সামিল হয়েছেন, ফলে হচ্ছে অবস্থার পরিবর্তন ঘটবে এবং আগামী দিনে এই যে স্বৈরাচারী আমাদের রাজ্যের সরকার, সেই সরকার কিন্তু আগামী দিনে থাকবে না। সেই লড়াইয়ের মানে কিন্তু যাত্রা কিন্তু শুরু হয়েছে। সুতরাং একটা নির্বাচনের ফলাফল দিয়ে সেটা কিন্তু বিচার করা যাবে না।
মূলত আজকে এরিয়া কমিটিতে রাজ্য স্তরের কোনো নেতৃত্ব বা জেলা স্তরের নেতৃত্ব কারা কারা থাকছেন?
যারা বাইরে আছেন সমস্ত কমরেডদের অনুরোধ করছি আপনারা দ্রুত সভাকক্ষে প্রবেশ করুন।
আমাদের এই আজকের এই এরিয়া সম্মেলনে আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পলাশ দাস এবং হচ্ছে আমাদের জেলার সম্পাদক কমরেড আনোয়ার হক, এছাড়া হচ্ছে আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এখানে আমরা দুজন আছি এবং জেলা কমিটির যারা এখানে সদস্য আছেন তারা সবাই থাকছেন ইসলামপুর ব্লক এলাকায়।
মূলত কোন কোন বিষয় নিয়ে আজকে আপনাদের আলোচনা হতে পারে সংগঠনের ক্ষেত্রে?
আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের সংগঠন, তার অগ্রগতি এবং আগামী দিনে এই সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে গোটা দেশের যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ারই হচ্ছে কর্ম পরিকল্পনা আমাদের এখানে হবে।
দাদা
এবং আগামী যে দিনে আমরা সেই জনবিরোধী যে বিজেপি জোট সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার, তার বিরুদ্ধে যে আমাদের লড়াই, সেই লড়াইয়ের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
চলে আসবে।
এবং সেই কারণেই প্রথম সূত্রপাত হচ্ছে যে আগামী 26শে নভেম্বর গোটা দেশ জুড়ে সেই কৃষক আন্দোলনের যে সূচনা হয়েছিল 2020 সালে, সেই দিনটিতে অর্থাৎ 26শে জানুয়ারি যা আপনার ইসেতে নভেম্বর আমাদের গোটা দেশে শ্রমিক কৃষক ক্ষেত মজুররা জোটবদ্ধভাবে হচ্ছে তারা হচ্ছে প্রতিবাদ মিছিলে সামিল হবেন। এবং আমাদের উত্তর দিনাজপুর জেলাতেও রায়গঞ্জে আমাদের হচ্ছে সেখানে 3 ঘন্টার বিক্ষোভ অবস্থান কর্মসূচি হবে।
গৌতম।
সেই বার্তা আমরা সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের কাছে আমরা পৌঁছাতে চাই এবং এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা ইসলামপুর এরিয়ার সাধারণ মানুষের যেভাবে অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে, বিশেষ করে ইসলামপুর পৌরসভা আজকে যেভাবে তারা চলছে, ইসলামপুরের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে তাদের ভূমিকা ভালো নয় এবং পাশাপাশি পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতগুলো তার আবাস যোজনা ইত্যাদি নিয়ে যে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে, তার বিরুদ্ধে আমাদের লড়াইটাকে জারি রাখবে।
আপনাদের যে সম্মেলন, সেই সম্মেলনে দ্রোহের উৎসব, প্রতিবাদে থাকুন, প্রতিরোধে থাকুন, তিলোত্তমা ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, আরজিকর থেকে জয়নগর বিচার চাই। আজকেও কি আরজিকর ইস্যু নিয়ে আপনারা আলোচনা করবেন সংগঠন?
হ্যাঁ, নিশ্চয়ই আরজিকরের বিষয় নিয়ে তো অবশ্যই আলোচনা হবে। যেভাবে অভয়াকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হলো এবং সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী যে নীরবতা পালন করছেন এবং নীরবতা পালনের মধ্য দিয়ে এটা উপলব্ধি করা যায় আজকে ওই দুষ্কৃত হত্যাকারীদের সঙ্গে তাদের একটা নিবিড় সম্পর্ক আছে। সুতরাং এই বিষয়টা অবশ্যই আলোচনা হবে।
ঠিক, অনেক ধন্যবাদ।